Good evening dear student, you are watching Emotional Aspirant YouTube channel. তোমাদেরকে ইমোশনাল অ্যাসপিরেন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে ফিজিক্যাল সায়েন্সের দ্বিতীয় ক্লাস, অর্থাৎ একক এবং মাত্রার দ্বিতীয় ক্লাস, এবং তার সঙ্গে সঙ্গে আলোচনা করব কিছু যন্ত্র এবং তাদের কাজ। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি, তোমাদের যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা যে দীর্ঘ দূরত্বের একক, দীর্ঘ দূরত্বের একক মানে কি? যেমন আমরা দীর্ঘ দূরত্ব একক শুধুমাত্র ব্যবহার করা হয় প্রধানত কোনো নক্ষত্র গ্রহের মধ্যে যে ডিস্টেন্সটা সেটার জন্য ব্যবহার করা হয় দীর্ঘ দূরত্বের একক। যেমন আলোকবর্ষ, পারসেক, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা এইউ, যাকে সংক্ষেপে এইউ বলা হয়। যেমন এক পারসেক সমান 3.2 আলোকবর্ষ। আর আলোকবর্ষ কি সেটা তো তোমরা আশা করি সবাই খুব ভালো করে জানো। এক বছরে আলো যতটা দূরত্ব অতিক্রম করতে পারে তাকে এক আলোকবর্ষ বলে। আর এক পারসেক সমান 3.2 আলোকবর্ষ। আর অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে তোমার, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট হচ্ছে সূর্য থেকে পৃথিবীর যে গড় দূরত্বটা আছে সেই দূরত্বটাকে মাপা হয় অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দ্বারা। অর্থাৎ পৃথিবী থেকে সূর্যের মোট দূরত্ব হচ্ছে 1.495 into 10 into 10 to the power, এখানে জিরো হয়ে গেছে, এটা 8 হবে, 10 to the power 8, 10 to the power 8 kilometre. এবং ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম একক হচ্ছে মানে যেগুলো কোনো অণুপরমাণুর দূরত্ব মাপা হয়, তাই সেগুলো সেই ক্ষেত্রে ক্ষুদ্রতম একক, ক্ষুদ্রতম দূরত্বের একক হিসেবে মাপা হয়। যেমন মাইক্রন, অ্যামস্ট্রম আর হচ্ছে ফার্মি। এরপর যদি পরীক্ষায় প্রশ্ন পড়ে যে এক মাইক্রন সমান কত, এক মাইক্রন সমান হচ্ছে তোমার 10 টু the পাওয়ার, এক মাইক্রন সমান 10 to the power -6, আর এক অ্যামস্ট্রম সমান হচ্ছে 10 to the power -10, আর এক ফার্মি মানে হচ্ছে 10 টু the পাওয়ার, এক ফার্মি হচ্ছে 10 to the power -15, অর্থাৎ 10 টু the power -15।
এবং দীর্ঘ দূরত্বের একক হয়ে গেল, ক্ষুদ্র দূরত্বের একক আমরা জেনে নিলাম। এরপরে হচ্ছে যে ভর মাপার এককগুলো হচ্ছে কি, এবং ক্ষুদ্র ভর মাপার একক, এই যে ক্ষুদ্র ভর মাপার একক, ক্ষুদ্র ভর মাপা অর্থাৎ আমাদের ভর মাপার একক কি কেজি, গ্রাম, এই যে যেগুলো রয়েছে, কিন্তু তাদের থেকেও ক্ষুদ্র মাপতে গেলে যেগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে ক্যারেট, ডাল্টন। এগুলো সম্ভবত সোনা দানা মাপযোগ করতে ব্যবহার করা হয়। ক্যারেট হচ্ছে ক্যারেট এবং ডাল্টন সোনা মাপতে গেলে 1 ক্যারেট সোনা কি 2 ক্যারেট সোনা, এরকম শুনেছো তো আশা করি। সেই এই তো ইউজ ফর জুয়েলারি মেজারমেন্টিং, অর্থাৎ জুয়েলারি মাপযোগ করার জন্য ব্যবহার করা হয় ক্যারেট, অর্থাৎ 1 ক্যারেট সমান হচ্ছে 200 মিলিগ্রাম, 1 ক্যারেট সমান 200 মিলিগ্রাম। আর এক ডাল্টন সমান হচ্ছে 1 AMU বা 1 অ্যাভোগাড্রো সমান হচ্ছে 1.6 into 10 to the power -24 gram। এটা পাশাপাশি হয়ে গেছে, এটা হবে -24, এইখানে হবে -24, -24, এটা উপরে হবে -24 গ্রাম। আর যেটা হচ্ছে মানে কোনো বড় বড় ভর মাপা হয়, যেমন সূর্যের ভর, পৃথিবীর ভর, কোনো প্ল্যানেটের ভর মাপতে গেলে সেটা খুব বড় ইউনিট, সেটা হচ্ছে বা চন্দ্রশেখর লিমিট বা CSL। কারণ এক CSL সমান 1.4 ইন্টু সূর্যের ভর, সূর্যের যতটা ভর তার 1.4 গুণ হচ্ছে এক CSL। তো এরপরে যেটা হচ্ছে ওজনের বাক্সের বাটখারাগুলোর অনুপাত 1.21:2:2:5 এই অনুপাতে রাখা হয়। 1.2 না 1 পয়েন্ট বলছি 1:2:2:5, 1:2:2:2:5 কেন রাখা হয় সেটা আশা করি তোমরা খুব ভালো করে খুব সহজেই জানো এবং ছোটবেলায় পড়েছো যে 1:2:2:2:5 কেন রাখা হয়, যাতে এই অনুযায়ী যদি কোনো আমাদের যেরকম থাকে না 100-র পড়েন থাকে, 200-র পড়েন থাকে, 500-র পড়েন থাকে, কিংবা 1 কেজি পড়েন থাকে, কখনো দেখেছো কি হাজার এই 300-র পড়েন আছে কিংবা 600-র পড়েন আছে, 500-র পড়েন আছে, এটা আছে। এই রকম ভাবে সাজানো থাকলে আমরা যে কোনো ভরের ভরকে আমরা মাপতে পারবো, যে কোনো ভরকে সাধারণ তুলা যন্ত্রের সাহায্যে যে মাপা হয় সেই যে কোনো ভর সাহায্যে। ধরে নাও একটা কোনো একটা কোনো মাপ, যেমন আমি নিচ্ছি 2 কেজি 393 গ্রাম, 2 কেজি 393 গ্রাম এই ভরটা নিলাম। এই ভরটা মাপতে আমাদের কিভাবে মাপবো? সবার প্রথমে একটা 2 কেজির বাটখারা নেবো, 2 কেজি হয়ে গেল। তারপরে একটা 200 গ্রামের বাটখারা নেবো, তারপরে একটা 100 গ্রামের বাটখারা নেবো, তারপরে একটা 50 গ্রামের বাটখারা নেবো, তারপরে দুটো 20 গ্রামের বাটখারা নেবো, তারপরে 93, তারপরে যেটা এখানে রয়েছে এখানে হচ্ছে একটা নেবো 2 গ্রামের আর একটা নেবো 1 গ্রামের, ব্যাস হয়ে গেল। এটা টোটাল মোট 2 কেজি 393 গ্রাম হচ্ছে বাটখারা দেওয়া যায়, মাপা যায়। অর্থাৎ এই 1:2:2:5 রেশিওর যে বাটখারাগুলো থাকে সেই চারটে রেশিওর বাটখারা দ্বারা সম্পূর্ণ ভর মাপা সম্ভব। যেমন এখানে লেখা আছে এই অনুপাতে রাখার ফলে যে কোনো ভর উক্ত বাটখারাগুলি মাপা সম্ভব হয়, মানে যে কোনো ভর মাপা সম্ভব হয় এই অনুপাতে রাখলে 1:2:2:5 অনুপাত। এবার বলেছে মাত্রাবিহীন ভৌত রাশি, মানে কি যে সমস্ত ভৌত রাশি অর্থাৎ দুটো সমজাতীয় অর্থাৎ যাদের প্রজাতি একই, তাদেরকে যদি রেশিও করা হয় অর্থাৎ অনুপাত করা হয়, তাদের মাত্রাগুলো ও কেটে যায়, অর্থাৎ তাদের কোনো মাত্রা থাকে না, তাদেরকে মাত্রাবিহীন ভৌত রাশি বলা হয়। রেশিও করতে কি এইদিকেও এক মাত্রা এইদিকেও এক মাত্রা রইলো, দুটো আলাদা আলাদা ভৌত রাশি, যখন এদিকের রেশিও এইদিকের মাত্রাটা কেটে কেটে গেল, এদিকের মাত্রাটা কেটে গেল, তখন মাত্রাবিহীন হয়ে গেল, অর্থাৎ সেগুলোকে বলা হয় মাত্রাবিহীন ভৌত রাশি। কিন্তু যখন সব কেটে যায় তখন তো পড়ে থাকে 1, আমরা তো যেরকম কাটাকাটি করি, যেমন এখানে রইলো এক্স, ওপরে রইলো এক্স, ধরলাম এই এক্সটা একটা মাত্রা আর এটা একটা আলাদা এর মাত্রা, এটাও কেটে গেল এটাও কেটে গেল, উত্তর কি রইলো আমাদের 1। অর্থাৎ ওই মাত্রাবিহীন ভৌত রাশির মাত্রা হয় 1, অর্থাৎ মাত্রাবিহীন যে ভৌত রাশি থাকে তার মাত্রা হয় 1। উদাহরণস্বরূপ যেমন আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্বর মাত্রা 1, প্রতিসারাঙ্কের মাত্রা 1, পারমাণবিক গুরুত্বের মাত্রা 1, ইঞ্জিনের কর্মদক্ষতার মাত্রা 1 ইত্যাদি আরো অনেক কিছু রয়েছে।
চলো এরপরে আমরা পড়বো কতগুলো বৈজ্ঞানিক ভাবে যন্ত্র এবং তাদের কাজ, মানে কোন কোন যন্ত্রের সাহায্যে কি কাজ করা হয়। তো সবার প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে অ্যালটিমিটার। অ্যালটিমিটারের সাহায্যে উচ্চতা মাপা হয়, সরি অ্যালটিমিটারের সাহায্যে উচ্চতা মাপা হয়। তারপর হচ্ছে অ্যামমিটার, অ্যামমিটারের সাহায্যে বৈদ্যুতিক প্রবাহ মাত্রা মাপা হয়। তারপর হচ্ছে অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফায়ারের সাহায্যে সিগন্যাল মাপা হয়। তারপরে হচ্ছে অ্যানিমোমিটার, বাতাসের গতিবেগ মাপা হয়, অ্যানিমোমিটারের সাহায্যে বাতাসের গতিবেগ মাপা হয়। তারপরে হচ্ছে ব্যারোমিটার, ধরো বায়ুর চাপ মাপা হয়। তারপর হচ্ছে ক্যালোরিমিটার, ক্যালোরিমিটার হচ্ছে উচ্চ উষ্ণতায় পরিমাপক যন্ত্র, উচ্চ উষ্ণতায় পরিমাপক যন্ত্র ক্যালোরিমিটার। আর হচ্ছে কোলোরিমিটার, কোলোরিমিটারের সাহায্যে আলোর তীব্রতা মাপা যন্ত্র। এই ক্যালোরি আর এই কলোরি এই দুটোতে খুব ভুল হয় পরীক্ষাতে, যদি আসে তখন মনে রাখতে হবে যে কোলোরি মানে হচ্ছে আলোর তীব্রতা মাপা যন্ত্র, আর ক্যালোরি মানে উচ্চ উষ্ণতা পরিমাপক যন্ত্র। তারপর হচ্ছে ক্র্যাসকোগ্রাফ, এটা হচ্ছে উদ্ভিদের বৃদ্ধি পরিমাপক যন্ত্র। এখানে আরেকটা কথা বলি, ক্র্যাসকোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন আচার্য জগদীশ চন্দ্র বসু, অর্থাৎ জে সি বোস, ক্র্যাসকোগ্রাফ যন্ত্রের, এটা তো আশা করি সবাই জানো। তারপর যেগুলো রয়েছে বিশেষ ইলেকট্রোকার্ডিওগ্রাফ বা ইসিজি, হৃদস্পন্দন বা হৃদস্পন্দনের কম্পনের গ্রাফ অঙ্কনকারী যে যন্ত্র, হাসপাতালে দেখা যায় ওটা বেশি। তারপরে ইলেকট্রোস্কোপ হচ্ছে বৈদ্যুতিক আধানের উপস্থিতি নিয়ন্ত্রণ যন্ত্র, বৈদ্যুতিক আধানের উপস্থিতি নিয়ন্ত্রণ যন্ত্র। আবার হচ্ছে গ্যালভানোমিটার, গ্যালভানোমিটার হচ্ছে বৈদ্যুতিক কারেন্টের পরিমাপক যন্ত্র। তারপরে হচ্ছে হাইড্রোমিটার, হাইড্রোমিটারে হচ্ছে তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপক করার যন্ত্র হাইড্রোমিটার। আরেকটা রয়েছে হাইগ্রোমিটার, হাইড্রোমিটার এটা হচ্ছে হাইড্রোফোন, হাইড্রোমিটার আর হাইড্রোফোন। হাইড্রোফোনের দ্বারা জলের তলার শব্দের পরিমাপ করা হয়, জলের তলায় যে শব্দ হয় সেগুলো পরিমাপ করা হয় হাইড্রোফোনের দ্বারা। একটা হচ্ছে হাইগ্রোমিটার, এই যেটা বলছিলাম হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার সাহায্যে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। হাইগ্রোমিটার আর হাইড্রোমিটার, হাইড্রো মানে হচ্ছে সবসময় মনে রাখবে যে জল, অর্থাৎ এই হাইড্রো যে আপেক্ষিক তরলের আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করা হয়, অর্থাৎ জলের মতো তরল, জল বলতে আমরা তরল বুঝি, তো তরলের আপেক্ষিক ঘনত্ব মাপা হয় হাইড্রোমিটারের সাহায্যে। আর এখানে রয়েছে হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার হচ্ছে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়। তারপরে রয়েছে এখানে ইনক্লাইনোমিটার মানে হচ্ছে এক একটা মহাকাশ যান, অর্থাৎ যেরকম এরোপ্লেন, তারপর ফাইটার প্লেন যেগুলো থাকে কতটা হেলে রয়েছে সেই সব মাপা হয় ইনক্লিনোমিটারের দ্বারা। যেমন এটা হচ্ছে একটা স্পেসশিপ, বড় বড় টানা স্পেসশিপ, এটা কতটা হেলে আছে মানে হেলানো, যেটা হেলানো মানে এইরকম একটা হতো হেলানো, কতটা হেলানো আছে সেটার জন্য হয় এই ইনক্লিনোমিটারের দ্বারা যে মাপা হয় সেটা। তারপর হচ্ছে ইনক্লুবেটার, ইনক্লুবেটার এটা হচ্ছে কৃত্রিম ভাবে যে ডিম ফোটানো হয় সেটাকে বলা হয় ইনক্লুবেটার। তারপরে হচ্ছে ল্যাক্টোমিটার, এটা তো জানি সবাই, দুধের আপেক্ষিক ঘনত্ব মাপা হয়। তারপর হচ্ছে ম্যানোমিটার, ম্যানোমিটার হচ্ছে গ্যাসের চাপ মাপা যন্ত্র। প্যারিস্কোপ হচ্ছে চোখের উচ্চতা থেকে উচ্চ আড়ালে বাধার মধ্য দিয়ে উচ্চতা মাপা হয়, মানে বাধা চোখের আড়ালেও বাধা উচ্চতা মাপা হয়। আর হচ্ছে প্ল্যানিনোমিটার হচ্ছে সমতল ভূমির আয়তন মাপা হয়। আর এখানে আছে পাইরোলিওমিটার হচ্ছে সূর্যের বিকিরণের মাপা যন্ত্র। তারপর হচ্ছে পাইরোমিটার মানে উচ্চ তাপমাত্রা মাপক যন্ত্র। আর হচ্ছে রেনগজ হচ্ছে বৃষ্টিপাত মাপক যন্ত্র। আর বৃষ্টিপাত মাপক যন্ত্র। আর রেকটিফায়ার, রেকটিফায়ার হচ্ছে তড়িৎ প্রবাহের একমুখী প্রবাহের করার যন্ত্র, রেকটিফায়ারের দ্বারা তড়িৎ প্রবাহকে একমুখী করানো হয়। তারপর এখানে রয়েছে সিসমোগ্রাফ, সিসমোগ্রাফ যেটা সিসমোগ্রাফ এটা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপা যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। তারপর হচ্ছে সেক্সটেন্ট হচ্ছে দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপ করা হয়। আচ্ছা স্ফিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে, এখানে লেখাটা ওঠেনি, স্ফিগমোম্যানোমিটারটা ওঠেনি। তারপর হচ্ছে থার্মোস্ট্যাট এবং স্বয়ংক্রিয় যন্ত্র যা সর্বদা একই তাপমাত্রা বজায় রাখে। তারপরে হচ্ছে এখানে ভোল্টমিটার, দুটি বিন্দুর মধ্যে বিভব প্রভেদ এর পার্থক্য মাপা হয় ভোল্টমিটারের দ্বারা। এখানে হচ্ছে ডাইনোমিটার, ডাইনোমিটারের দ্বারা হচ্ছে মানে মদে কতটা পরিমাণ অ্যালকোহল রয়েছে সেটা জানার যন্ত্র হচ্ছে ডাইনোমিটার। ডাইনোমিটারের সাহায্যে যা বুঝতে পারা যায় যে মদের মধ্যে কতটা অ্যালকোহল রয়েছে। তো এই হলো আমাদের একটা কি কয়েকটা যন্ত্র এবং তাদের লিস্ট, যে তা কোন যন্ত্রটা কোন কাজে ব্যবহার করা হয় সেই সবের লিস্ট হচ্ছে এটা। তো হ্যাঁ, আরেকটা যেটা আমার বাকি রয়ে গেছে সেটা হচ্ছে তো যেটা বলা হলো না, কোথায় গেল, স্ফিগমোম্যানোমিটার। স্ফিগমোম্যানোমিটার হচ্ছে রক্তের চাপ মাপা যন্ত্র, এটা ছিল না বলাও হলো না, রক্তের চাপ মাপা যন্ত্র, রক্তের রক্তের চাপ, রক্তের চাপ মাপা যন্ত্র। এরপরে যেগুলো রয়েছে আমাদের, এরপর পড়বো আমরা ভৌত রাশি। এরপর পড়বো আমরা ভৌত রাশি। ভৌত রাশি হচ্ছে আমাদের দুই রকম, দুটো রাশি আছে আমরা যেটা জানি, একটা হচ্ছে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্কেলার রাশি হচ্ছে যে সমস্ত ভৌত রাশির কেবলমাত্র মান রয়েছে কিন্তু অভিমুখ নেই, সেগুলোকে বলা হয় স্কেলার রাশি। যেমন ওই যে সমস্ত ভৌত রাশির কেবলমাত্র মান আছে কিন্তু অভিমুখ নেই, সেগুলোকে বলবো স্কেলার রাশি। যেমন মাস অর্থাৎ ভর, ভর যদি বলে একটা, এটার ভর কত? 1 কেজি, 1 কেজি। এটাকে কি কেউ কোনোদিন বলতে পারবে যে এই দিকে 1 কেজি ওই দিকে 1 কেজি? কোনো দিক নেই, মান আছে কিন্তু অভিমুখ নেই, একে বলা হয় স্কেলার রাশি। তাই ভর, দৈর্ঘ্য, তারপর সময়, তাপমাত্রা, ভলিউম, শক্তি, ঘনত্ব, কাজ ইত্যাদি। তারপর হচ্ছে ভেক্টর রাশি। ভেক্টর রাশি হচ্ছে যে সমস্ত ভৌত রাশি মান ও অভিমুখ উভয়ই রয়েছে এবং যারা ভেক্টর যোগফলের সূত্র মেনে চলে তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। অর্থাৎ মান আছে কিন্তু অভিমুখও আছে, কিন্তু তারা ভেক্টর যোগফলের সূত্র মেনে চলে, তাদেরকে ভেক্টর রাশি বলা হয়। যেমন হচ্ছে সরণ, বেগ, ত্বরণ, ভরবেগ, ভরবেগ ও ওজন, ভার বা ওজন, ভার বা ওজন, তারপর হচ্ছে তড়িৎ ক্ষেত্র, তড়িৎ, আর তারপর হচ্ছে চুম্বক ক্ষেত্র ইত্যাদি ইত্যাদি আরো রয়েছে। তো এগুলোর মধ্যে যেটা খুব ইম্পর্টেন্ট ভাবে মনে রাখতে হবে সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ হলো এমন একটি ভৌত রাশি যার মান ও অভিমুখ দুই রয়েছে, মান ও অভিমুখ দুই রয়েছে, তবুও এটা স্কেলার রাশি, কারণ হচ্ছে এটি ভেক্টর যোগফলের নিয়ম মানে না। এটা হচ্ছে একটা ব্যতিক্রম, অ্যাবনর্মাল। অ্যাবনর্মাল বলতে ভেক্টর রাশির যে নিয়ম সেটা ইয়ে করে, যেমন স্কেলার রাশির নিয়ম হচ্ছে ইয়ে করে না, কারণ ভেক্টর রাশি যেটা রয়েছে সে হচ্ছে মান এবং অভিমুখ দুটো থাকতে হবে, প্লাস ভেক্টর যোগফলের নিয়ম মানতে হবে। তো এখানে রয়েছে মান আছে অভিমুখ আছে, কিন্তু স্কেলার ভেক্টর যোগফলের নিয়মটা মানছে না, তাই এটা স্কেলার রাশি, ভৌত রাশি নয়, এটা মনে রাখতে হবে। তো এই হলো আমাদের ক্লাস। তো আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে বেনিফিট পাবে এই ক্লাসটা থেকে।
তো আজকে এই পর্যন্ত থাকলো, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।